এই চার্জারটির আজকে আমরা পাওয়ার বাড়াবো যাতে খুব তাড়াতাড়ি গাড়ি চার্জ হয়ে যায়। এবং আরেকটা সমস্যা সেটা হলো 1 নাম্বার 2 নাম্বার ভলিউমে লাইন পায় না, 3 নাম্বারে দিলে তারপরে কিন্তু চার্জ হওয়া শুরু হয়। তো এটা কেন হয় সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে এবং A to Z পাওয়ার বাড়ানোর সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করবো, কীভাবে এই চার্জারগুলো পাওয়ার বাড়াবেন খুব তাড়াতাড়ি ব্যাটারি চার্জ হওয়ার জন্য। তো দেখুন এখানে আমরা 2 নাম্বার লাইনে দেওয়া আছে, হ্যাঁ 2 নাম্বারেও কিন্তু এটা কানেকশন পাইতেছে না। তো 3 নাম্বারে 4 নাম্বারে দিলে কিন্তু কানেকশন পায়। তো এটা কেন হয় সেটাই আজকে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো বিষয়টা কেন হয় একেবারে ডায়াগ্রামে এঁকে। দেখুন এখানে যে ভলিউমগুলো আছে এই ভলিউমগুলো দেখুন এখানে কানেকশন লুজ, এই দেখুন এখানে হাইব্রিডটা দিয়ে এগুলো ওয়ারিং করছে। তো এটা লুজ হওয়ার কারণে কিন্তু ওই দিক দিয়ে 1 নাম্বার 2 নাম্বার ভলিউমে লাইন পায় না, 3 নাম্বার থেকে 4 নাম্বার থেকে শুরু হয়। তো এটা সর্বপ্রথমে আমরা জোড়া দিতে হবে। তো এটা ওয়ারিংয়ের ডায়াগ্রামটা আমরা আপনাদেরকে যদি দেখাই, অনেক সময় দেখা যায় এই জায়গার মধ্যে জোড়াগুলো থাকে, এই জোড়াগুলো এখানে ছুটে যেতে পারে, এই জোড়াগুলো ছিঁড়ে গেলে ছুটে গেলে এগুলো অবশ্যই ভালোভাবে জোড়া দিতে হবে। তো এটা কেন এরকম সমস্যাটা হয় আমরা যদি ডায়াগ্রামে একটু বিস্তারিত দেখি, তাহলে আমরা যদি বিষয়টা একটু দেখি, দেখুন এইভাবে প্রাইমারি কয়েলটা ভিতরে ওয়াইন্ডিং করা থাকে। তো এই 220 ভোল্টের লাইন ঢুকাইলে আমরা এই দেখুন এই দিক দিয়ে ভলিউম লাইনগুলো 1 2 3 4 5 6 7 8 9, তো 9টা থেকে 10টা 5টা যাই থাকুক, এটা সিস্টেমটা হলো এই দিক দিয়ে ফিউজ হয়ে ডাইরেক্ট 220 ভোল্টের লাইন ঢুকছে এবং অপর পাশ দিয়া এখানে যদি 1 2 3 এই তিনটাতে লাইন পায় না, হ্যাঁ এই তিনটাতে লাইন পায় না এবং 4 নাম্বার থেকে লাইন পাওয়া শুরু হয়। তো এটা কেন হয় দেখুন এই কয়েলগুলো এভাবে বাঁধার পর এখান দিয়ে ঘুরে আবার এখানে আসে। দেখুন আবার যদি দেখাই, আমরা যদি একটা কানেকশান ডিসকানেক্ট করে দিই, যে দুইটা তার একত্রে লাগানো থাকে, দেখুন এখানে যদি 1 নম্বরে ডাইরেক্ট লাইন দিই এখান থেকে আইসা এই দিক দিয়ে আসবো, আসার পর এই এখান থেকে এদিকে আসবো, এদিকে আইসা আটকে যাবো, আর কিন্তু লাইনটা ওইদিকে যাইতে পারতেছে না, কারণ এখানে তারটা ছুটা আছে। হ্যাঁ তার মানে একটা তার সাথে আরেকটা তার অবশ্যই কানেকশান থাকতে হবে। এখানে তারটা যদি লুজ হয়ে যায়, একটা তারের সাথে আরেকটা তার কানেকশন না থাকে, তাহলে কিন্তু এই সমস্যাটা বাজে। এই দেখুন এখান দিয়ে লাইন আসছে, এখানে আসছে, এসে এখানে যাই আর এদিকে পাস করতে পারতেছে না, এই কারণে এই সমস্যাটা হয়। তো অবশ্যই জোড়াগুলো ভালোভাবে দিতে হবে এদিকে আসতে কারেন্টটা যদি আসতে হয়। তো এখানে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার, তো 4 নাম্বার 5 নাম্বার। তো আমরা যদি এখানে আরেকটা ঘর আমরা বাদ দিয়ে এটা করি, দেখুন এই যে এখানে আছে, আমরা একটা ঘর যদি বাদ দিয়ে দিই, এখানে মুছে দিই, মানে মুছে দেওয়া হলো মানে কানেকশানগুলো ডিসকানেক্ট করে দেওয়া, একটা তার থেকে আরেকটা তার যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে এখান থেকে লাইন পাওয়া শুরু হবে। হ্যাঁ ভলিউম ঘুরাইলে তো এইভাবে কিন্তু কানেকশানগুলো হয়। দেখুন এখানে 220 বললে এখানে 220 বললে দুই দিক দিয়ে 220 বলে ঢুকাইলে এদিক দিয়ে কারেন্টগুলো আইসা এখান থেকে আইসা এখানে যদি আমরা কানেকশান করে দিই, এখান দিয়ে আসলো, এখান দিয়ে আসলো, এইগুলো কানেকশান আসার পর এইদিকে আসলে আর এদিকে আসতে পারতেছে না কারেন্ট, তাহলে কিন্তু এই 5 নাম্বার থেকে কানেকশান পাওয়া শুরু হবে। মানে ভলিউম যখন ফাঁসে দিবেন তখনই কিন্তু এই লাইটগুলো মানে চার্জ হবে। তো এই কানেকশানগুলো মিসিং হয়ে যায় এই কারণে। তো এই জন্য আমরা ভালোভাবে এগুলো জোড়া দিব, এই জোড়াগুলো ভালোভাবে শক্ত করে আলাদাভাবে শক্ত করে জোড়া দিতে হবে। জোড়া দেওয়ার পর যাতে একটা একটার সাথে কানেকশান থাকে, তারপর আমরা ভলিউমে কানেকশান দেবো যাতে ভলিউমেও কানেকশানটা ভালোভাবে থাকে। তো এটা হলো একটা সমস্যা ছিল। তো আমরা এটাকে চার্জারটাকে পাওয়ার বাড়াইবো। তো বাড়ানোর জন্য আমরা এই বাকি অংশটা দেখব। তো এখানে আমরা যদি বিষয়টা একটু দেখি আগে যে এটা কত ভোল্টেজ আসছে ভিতর থেকে। হ্যাঁ, ধরুন এই দেখুন এখন সবগুলো ঠিক আছে কানেকশান, তো সব ঠিক আছে। তো এখন আমরা ভোল্টেজ চেক করবো। আসলে এই চার্জারটা 47 ভোল্ট 1 নম্বর ভলিউমে থাকার দরকার। তো 1 নম্বর ভলিউমে কত থাকে সেটাও আমরা আজকে দেখবো। তার আগে আমরা বলি না, আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান চাইলে সরাসরি আমাদের কাছে এসে এই কাজগুলো শিখতে পারেন। একেবারে মাঠ পাম্প, সাবমার্সিবল, থ্রি পিস থেকে শুরু করে ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি বা বিভিন্ন আইটেমের ব্লেন্ডার বা ডিজিটাল স্কেল, কিচেনে ব্যবহৃত বিভিন্ন আইটেমের কুকার বা পাওয়ার টুলস, এসি, এই যে আইপিএস, এসি ফ্রিজ বা বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ার কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসেও করতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখেও করতে পারেন। তো আমরা 1 নম্বরে দেখি কত ভোল্টেজ পাই আমরা। তো এখানে আমরা যদি এই দেখুন বন্ধ করে নিলাম এবং 1 নম্বরে দেওয়াতে দেখুন 41 ভোল্ট, ধরি 40 ভোল্ট আমরা 1 নম্বরে ভলিউমে পাইছি। তো 1 নম্বর ভলিউমে যদি 40 ভোল্ট পাই, আমাদের 1 নম্বর ভলিউমে 47 ভোল্ট থাকার দরকার। হ্যাঁ, 47 বা 48 ভোল্ট থাকবে 1 নম্বরে, বা 46 এরকম। তো এর আশেপাশে হইলেও কিন্তু হইতো। তো আমরা এখন এই 1 নম্বরে 46 থেকে 48 ভোল্ট কীভাবে আনবো সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো আমরা এখানে কত ফ্যান্স পাইছি সেটা যদি দেখি, এখানে মোট গণার পর 69টা ফ্যান্স পাইছি। তো আমরা 69 ফ্যান্স বাঘ হলো 40। তো আমরা 40 ভোল্টের জন্য 69 ফ্যান্স পাইছি, প্রত্যেকটা ফ্যান্সের মধ্যে 1.7 ছিল। তো আমরা গুণ দেবো, 40 দিলে 69 ফ্যান্স আসতেছে। তো আমরা এখানে 48 বা আমরা যত ভোল্টেজ দরকার ঠিক তত ভোল্টেজ আমরা এখানে লিখবো। তো 40 লিখছি, যেহেতু আমরা 40 পাইছি, তো বাদ দিয়ে আমরা 47 লিখছি। তো 47-এর জন্য আমাদের 81টা ফ্যান্স দেওয়া দরকার। তো 81টা ফ্যান্স দিতে হইলে, আর আমরা আগে ফ্যান্স আছে, এখানে ফ্যান্স আছে হলো 69টা, তো মাইনাস যদি 69 দেই, দিলে আমাদের আরও মোট 12টা ফ্যান্স দিতে হইব। তো 12টা ফ্যান্স দিতে হইলে আমরা এই কয়েলটাকে খুলে তারপর আমরা 12টা ফ্যান্স দিব, সোজাসুজি হিসাব। তো এখানে কয়েলটা খুলতে হবে সর্বপ্রথমে। খোলার পর আমরা বিষয়টা আপনাদের কাছে একেবারে A to Z ভাবে দেখাবো, একেবারে সহজভাবে, যাতে বুঝতে কোনো সমস্যা না হয়। তো এটা যেভাবে লাইনগুলো ছিল এগুলো আমরা কানেকশানগুলো খুলে নেব। খোলার পর কয়েলটাকে আলাদা করে নেব। দেখুন এখানে মেইন একটা তার কেটে দিলাম এবং এই যে এটা যেখান থেকে খুলছি এবং এই যে সাইডে ফ্যানের জন্য যে লাইনটা এটাও খুলে নিলাম। তো যাতে বুঝতে সমস্যা না হয় এই জন্য আমরা এটা খুলে নিয়েছি। এবং খোলার পর আমরা কোন দিক থেকে ফেঁচানো শুরু করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন আমরা 14 নাম্বার তার নিয়েছি, সরি 13 নাম্বার, 13 নাম্বার তার নিয়ে আমরা মোট 12টা ফ্যান্স দিব। তো 12টা ফ্যান্স দেওয়ার জন্য আমরা তার ইনসুলেশনগুলো ভালোভাবে উঠিয়ে নিব। উঠানোর পর এখন ভালোভাবে র্যাপিং করে দিব, মানে মুড়িয়ে দিব। হ্যাঁ, তো এই যে অ্যালুমিনিয়াম এবং তামার আমরা দিচ্ছি, তো এটা কিন্তু সমস্যা হতে পারে, এই জন্য এই ধরনের জিনিসগুলোকে সোল্ডারিং করে দিলে ভালো হয়। আর সোল্ডারিং কিন্তু সাধারণত রাং দিয়ে করা যায় না, এগুলা যত রকমের ফ্লাক্সই ব্যবহার করেন। তো এগুলো অ্যালুমিনিয়াম সোল্ডারিংয়ের জন্য আলাদা রাং পাওয়া যায়।
দেখুন আমরা ফ্যান্সগুলো দিয়ে দিচ্ছি এবং উপর দিয়ে যাতে ক্রস করার সময় একটা আরেকটার সাথে শর্ট না হয় যার জন্য আমরা বাংলা কটন ট্যাপ দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা মোট যতগুলো ফ্যান্স দেওয়ার দরকার ছিল দেওয়ার, আমরা এই ফ্যান্সগুলো দেওয়া শেষ। এখন আমরা ভোল্টেজ বেশি পাবো আর কি, যত ভোল্টেজ আমাদের প্রয়োজন। তো যেটা যেভাবে ছিল ওইটা আমরা ওইভাবে লাগিয়ে দেব, যেখান থেকে যে কানেকশানগুলো খুলছি। তো আসলে একটা চার্জারের মধ্যে কয়েল বানলে 2-2.5 হাজার টাকার মতো লাভ থাকে, যদি তামা থাকে আপনি অ্যালুমিনিয়াম দিয়ে বাদাই করে থাকেন। তো এই কাজগুলো যারা শিখতে চান চাইলে আমাদের কাছে এসে শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। দেখুন এগুলো জ্বালাই করবেন কীভাবে, এগুলো জ্বালাই করার জন্য অ্যালুমিনিয়ামের সোল্ডারিং একটা ইয়ে আছে যে রড, তো এটা দিয়ে জ্বালাই করতে হয়। তো আসলে শুধু অ্যালুমিনিয়ামে ভালো জ্বালাই হয়, তামা এবং অ্যালুমিনিয়ামে জ্বালাই দিতে একটু কষ্ট হয়ে যায়, যদিও এটা মিসিং হয় না। তারপর যেটুকু হয়েছে এটা 100% ভালো হয়েছে। অবশ্যই আমরা এখানে ইয়ে দিয়ে দেবো, এই যে উপর দিক দিয়ে এই মাস্কিং ট্যাপ বা ট্যাপ দিয়ে দিলাম, এখন আগের মতো করে লাগিয়ে দিলাম। আর A to Z যেমন চার্জার, মোটর, কন্ট্রোলারের কাজ যারা শিখতে চান তারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন। দেখুন আমাদের 1 নম্বর ভোল্ট আছে, এই 47 ভোল্ট আসছে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখানে দেখুন 1 নম্বরে 47 ভোল্ট আমরা পাইছি। তো এখন আমরা আমাদের চার্জগুলো খুব ভালোভাবে হবে, ফাস্ট দ্রুততমভাবে চার্জ হবে। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you for watching this video.